শিয়ারসোল রাজ ময়দানে ঐতিহ্যবাহী রথ আসে, ইউনিক পুজো মণ্ডপ হয়। ভেতরে যে পুজো মণ্ডপটি হয় খুবই বছরই পুজো মণ্ডপ উত্তরপল্লী। আমরা আমাদের আজকে পুজো। শুভ সন্ধ্যা, শুভ শারদীয় আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা আমার সমস্ত বন্ধু। আমাদের পুজো পরিক্রমা চলছে। আজ আমাদের পুজো পরিক্রমায় আজ আমরা চলে এসেছি আমাদের রানীগঞ্জে শিয়ারসোল রাজ ময়দানে। আর এই শিয়ারসোল রাজ ময়দানে এবছরের নিবেদন শিয়ারসোলের ঐতিহ্যবাহী রথ, সেই রথের আদলে বানানো এখানে পুজো মণ্ডপ পুজো মণ্ডপ রয়েছে, যেগুলো তোমাদেরকে দর্শন করাবো। তো আমরা এখন চলে এসেছি আমাদের প্রথম পুজো মণ্ডপে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের এসএসসি ক্লাবের অ্যান্ড এবছরই নিবেদন আমাদের শিয়ারসোলের ঐতিহ্যবাহী রথ, আর সেই রথের আদলে বানানো এই পুজো মণ্ডপ অসাধারণ লাগছে দেখতে, একদম রথের মতোই বানানো হয়েছে। এসএসসি ক্লাবের পুজো মণ্ডপ থেকে বেরিয়ে গেছি আমরা বাইরে। এবার আমরা চলেছি আমাদের দ্বিতীয় পুজো মণ্ডপের দিকে। পুজো পরিক্রমায় দ্বিতীয় পুজো মণ্ডপে আমরা এখন চলে এসেছি উদয় সংঘ ক্লাব রাজবাড়ি মোড়। একদম আমাদের যে এসএসসি ক্লাব রয়েছে তার ঠিক একটু এগিয়েই তোমরা যে মেন রোড রয়েছে, মেন রোডটা পার করেই এই উদয় সংঘ ক্লাব। এখানে প্রত্যেক বছরই খুবই ইউনিক আলাদা রকম থিম হয়, খুবই ইউনিক পুজো মণ্ডপ হয়। চলো তোমাদেরকে পুজো মণ্ডপটা একবার সামনের দিকে ঘুরিয়ে দেখায় আর ভেতরে মায়ের দর্শনও করায়।
ফাইনালি উদয় সংঘ পুজো মণ্ডপ থেকে আমরা বেরিয়ে গেছি এখন বাইরে। এবার আমরা আমাদের রানীগঞ্জের তৃতীয় নম্বর পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাব। আমি এখন রয়েছি আমাদের রানীগঞ্জের রাজ হাই স্কুলের ভেতরে। আমাদের পুজো পরিক্রমা এটি তৃতীয় পুজো মণ্ডপ। রাজ হাই স্কুলের ভেতরে যে পুজো মণ্ডপটি হয় খুবই বছরই খুবই সুন্দর বানায়। তো আমি এখন চলে এসেছি সে রাজ হাই স্কুলের ভেতরে। এখানে পুজো মণ্ডপটা তোমাদের ঘুরিয়ে দেখায়। সো ফাইনালি আমরা রাজ হাই স্কুলের পুজো মণ্ডপ দর্শন করে বেরিয়ে গেছি বাইরে। এবার এগিয়ে চলেছি আমাদের চতুর্থ নম্বর পুজো মণ্ডপের দিকে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আমাদের পুজো পরিক্রমা রানীগঞ্জের চতুর্থ নম্বর পুজো মণ্ডপ উত্তরপল্লী, যেটি রাজ হাই স্কুলকে একদম একটু এগিয়ে। উত্তরপল্লী পুজো মণ্ডপটিকে দর্শন করে আমরা বেরিয়ে গেছি পুজো মণ্ডপের বাইরে। আমি এখন দাঁড়িয়েছি আমাদের পুজো পরিক্রমার পঞ্চম নম্বর পুজো মণ্ডপে শিশুবাগান অ্যাথলেটিক ক্লাবে। এখানে থিম একটু আলাদা রকমই রয়েছে। পুজো মণ্ডপটা দেখতে অসাধারণ লাগছে, তোমাদেরকে একবার দেখ।
শিশু বাগান অ্যাথলেটিক ক্লাবে পুজো মণ্ডপ দর্শন করে আমরা বেরিয়ে গেছি বাইরে। এবার আমাদের পুজো পরিক্রমা শেষ ও ষষ্ঠম নম্বর পুজো মণ্ডপে এই দিকে এগিয়ে যাব। আমরা আজকে চলে এসেছি রানীগঞ্জের শেষ ও ষষ্ঠম পুজো মণ্ডপ রানীগঞ্জ রেলওয়ে ময়দানে।
কোনো রকম সমস্যা হলে কমিটির এনকোয়ারি অফিসে দেখা করুন। কেউ বিশৃঙ্খলায় জড়াবেন না।
এখানে রেলওয়ে ময়দানে এবছরে প্যান্ডেল নর্মাল করেছে, কিন্তু মোটামুটি ঠিকই আছে।
বিশৃঙ্খলা করলে পুলিশ আইনানুগ।
এই পুজো মণ্ডপ দেখার পর আমরা আমাদের আজকে পুজো পরিক্রমা ব্লগটি এখানে শেষ করব।
সুস্থ পরিবেশ বজায় রাখুন। কোনো রকম সমস্যা হলে কমিটির এনকোয়ারি অফিসে দেখা গাড়ি চালান। ভালোবাসা।
রানীগঞ্জের রেলওয়ে ময়দান মাঠ থেকে আমরা বেরিয়ে গেছি বাইরে।
সত্তরতম বর্ষে আমাদের সাবেকিয়ানা।
আর পুজো পরিক্রমা ভিডিওটা আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন পুজো পরিক্রমা ভিডিওর সাথে।
সাবেকিয়ানা মানে শিকড়ের টান, পুরোনো দিনের
সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত, জয়।